হজরত সুলাইমান, যিনি একজন জ্ঞানী নবী ছিলেন, কেবল বিলকিসের সিংহাসন আনারই নির্দেশ দেননি, বরং তিনি আরও একটি নির্দেশ দেন, সিংহাসনের ডিজাইন বদলে দিতে হবে। যখন সুলাইমান সিংহাসনের উপর সূর্যের প্রতীক দেখলেন, তিনি বললেন, কত বড় বোকামি! কেউ কি সূর্যের উপাসনা করে? যদি সূর্য সোনার তৈরিও হতো, তবুও তার সামনে সিজদা করা একেবারেই অর্থহীন। তিনি নির্দেশ দিলেন সিংহাসনের কিছু অংশ পরিবর্তন করতে। তার নির্দেশ অনুযায়ী সিংহাসনের পুনরায় নকশা করা শুরু হলো। এদিকে রানী বিলকিস যখন তার যাত্রার প্রস্তুতি শেষ করছিলেন, তখন তিনি একটি কাফেলা প্রস্তুত করতে বললেন যেন তা তার সঙ্গে যাত্রা করে। এই সময় সুলাইমান ডেকে পাঠালেন তার রাজ্যের সেরা স্থপতিকে এবং বললেন, তুমি কি জানো আমি তোমাকে কেন ডেকেছি? আমি এমন একটি প্রাসাদ নির্মাণ করতে চাই যা পানির উপর তৈরি। দেখতে মনে হবে যেন তা পানিতে ভেসে আছে। এর প্রবেশ